আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মসজিদ আল মোস্তাফা একশো ফিট ঢাকা। বিউটিফুল মসজিদ। দূর থেকে মসজিদের ভিউটা দেখেন, অসাধারণ। বাংলাদেশে এরকম একটি মসজিদ আছে কেউ বিশ্বাস করবে না যে এত সুন্দর মসজিদ বাংলাদেশে তৈরি হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ মসজিদ। মসজিদটি আপনাদেরকে সব দিক দিক থেকেই দেখাইতেছি। মসজিদের অনেক মসজিদের মিনারটা দেখেন, মিনারটা অসাধারণ। গম্বুজ, মসজিদের গম্বুজটা অনেক সুন্দর ডিজাইন করা, মাশাআল্লাহ। মসজিদের অনেক কাজ বাকি আছে। এখন মসজিদের সামনের সাইড এটা। মসজিদে কার পার্কিং এর ব্যবস্থা আছে। মসজিদের সামনের সাইড এটা দেখেন, পর্যাপ্ত পরিমাণ খোলামেলা জায়গা এবং এটা কার পার্কিং এর প্রবেশপথ। মসজিদের সামনের দৃশ্যটা দেখেন, অসাধারণ। মসজিদটি সামনের সাইড খুবই সুন্দর ডিজাইন। এই মসজিদটি নির্মাণ করেছেন ইউনাইটেড কোম্পানি। খুবই সুন্দর একটি মসজিদ, দারুণ একটি মসজিদ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। মসজিদটি দূর থেকেও দেখা যায়, আপনাদেরকে সামনের সাইড দেখাইতেছি। অসাধারণ মসজিদ, মাশাআল্লাহ। মসজিদের ভিতরটা দেখেন, জুতা রাখার বক্স, এরকম বক্স মসজিদের প্রবেশ পথে ডাইনে বামে দুই সাইডে রাখা আছে। মসজিদে গ্লাস করা লিফট আছে, এই ধরনের লিফট আছে দুইটা, এবং সিঁড়িও দুই সাইডে দুইটা, ওই সাইডেও লিফট আছে, এই সাইডেও লিফট, এবং সিঁড়ি লিফট আছে দুইটা। মাশাআল্লাহ, মসজিদের ভিতরে দেখেন অসাধারণ, অসাধারণ কার্পেট। পুরো মসজিদের ভিতরে এরকম কার্পেট বিছানো, দেখেন কত সুন্দর চকচক পক পক করে, মাশাআল্লাহ। মসজিদের এখনো অনেক কাজ বাকি আছে। মসজিদের গম্বুজটা দেখেন, এটা ভিতর থেকে বোঝা যায় না তেমন একটা, তবে বাইরের থেকে অসাধারণ। মসজিদটার ভিতরে ইমাম সাহেব দাঁড়ানো স্থান দেখেন, অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। অনেক টাকা খরচ করছে এই মসজিদটার পিছনে, মাশাআল্লাহ। ভিতরটা কিন্তু অসাধারণ মসজিদের। এই মসজিদটি একশো ফিট রোডের সাথে অবস্থিত। নামাজের সময়সূচি মসজিদ আল মোস্তাফা খুবই সুন্দর ডিসপ্লেটা, মসজিদের নকশাটা, ডিজাইনটা অসাধারণ মাশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, যতদিন বেঁচে থাকে ততদিন সুস্থ রাখেন। এত সুন্দর একটি মসজিদ উপহার দেওয়ার জন্য ধন্যবাদ ইউনাইটেড কোম্পানিকে মাশাআল্লাহ। এই চলন্ত লিফট আছে মসজিদে দুইটি, ওই জুতার বক্স আছে প্রত্যেক তলায় তেরো জুতার বক্স। মসজিদটি চারতলা, খুবই সুন্দর দেখতেছেন, চারিদিকে থেকেই রোদ আসে মসজিদের ভিতরে। নকশার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ নকশা। এই মসজিদটি অনেকে দূর থেকেও আসে দেখতে, নামাজ পড়তে। আশা করি মুসল্লি ভাইয়েরা আপনারাও আসবেন, মসজিদটি দেখবেন, নামাজ পড়ে যাবেন। পুরো মসজিদ টাইলস করা। মসজিদের এখনো কিছু কাজ বাকি আছে, কাজ চলমান। এবং মসজিদটা এরকমভাবে তৈরি করা হয়েছে যেন চারিদিক দিয়ে সূর্যের আলো মসজিদে ঢুকতে পারে। মসজিদ থেকে বাইরের দৃশ্য দেখেন, খুবই অসাধারণ। মসজিদের সামনে বিশাল বড় খেলার মাঠ এবং সিঁড়িগুলাও করা হয়েছে অনেক বড়। মসজিদের সিঁড়িগুলো অনেক বড়। আশা করি আপনাদের ভালো লাগবে। ওয়াশরুমটা দেখেন কত সুন্দর। সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, কোথায় কি ধরনের মসজিদ আছে তা আপনারা দেখতে পাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে মসজিদগুলো দেখাবো। সবার জন্য দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।